Jokhon podbena mor payer chinho ei bate, ami baibo na, ami baibo na mor kheya tori ei ghate go, jokhon podbe na mor payer chinho ei bate. চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাঁটালতা, কাঁটালতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, ফুলের বাগান ঘন ঘাসের করবে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। Aktar Imam Sardar Aktar.